আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি নতুন করে আবার এই গাছ থেকে ওষুধ দেওয়া শুরু করলাম, কারণ এখন শীতকাল আসছে, যাদের পেটে আমের সমস্যা আছে তাদের জন্য খুবই ক্ষতিকারক। যারা সেক নিয়ে অর্থাৎ সবসময়ের জন্য ক্লিয়ারভাবে চলতে পারেন না তাদের জন্য ভিডিওটি দিলাম আবার, সবাই খেয়াল করবেন। 100% উপকারী গাছ, এতে কোনো ভুল নাই ইনশাআল্লাহ। বহুত লোকে পরীক্ষিত করে পরীক্ষা করে দেখেছেন, পরীক্ষিত ওষুধ। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যারা আছেন তারা ফলো দেবেন। সবার কাছে আমার বিশেষ অনুরোধ, ছোটো করে একটা ভিডিও করছি। এই গাছটার গোড়াটা দেখুন, এই যে গোড়াটা দেখছেন, এই যে গোড়া, এই যে গোড়াটা ভালো করে দেখুন। গাছটাকে বিসমিল্লাহ বলে টান মেরে উঠবেন। মাজার ব্যথায় যারা চলতে ফিরতে পারেন না, মাজায় খুব ব্যথা, ওঠা বসা করতে পারেন না, যারা মুসলমান আছেন নামাজ পড়তে খুব কষ্ট হয়, মাজার রুকুতে গেলে সিজদায় গেলে জ্বালা যন্ত্রণা করে, সিজদা রুকু ঠিক মতো করতে পারেন না, তাদের জন্য বিশেষ উপকারী। যে কোনো দিন কোনো বারো লাগবে না, যে কোনো দিন যে কোনো সময় আপনার যখনই মনে পড়বে মাজায় ব্যথার জন্য এই গাছটা টান মেরে উঠবেন। ঠিক এই জায়গার থেকে কেটে নেবেন, এই যেখানে আঙুল দিয়ে দেখাচ্ছি ঠিক এই জায়গা থেকে কেটে নেবেন। কেটে নিয়ে 3 কালারের সুতো নেবেন, তার ভিতরে একটা লাল রাখবেন। নিয়ে মাজার মাপ নিয়ে আপনি ঠিক এই শিকড়টাকে আল্লাহ পাকের নাম নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাজায় দিয়ে দিবেন। মাজায় দেওয়ার পরে কীভাবে দিবেন, লুঙ্গি বা পায়জামা প্যান্টের উপরে না দিন, চামড়ার সাথে স্কিন সাথে যেন লেগে থাকে মাজায় দিবেন। দেওয়ার পরে 10 মিনিট পরে যদি শিকড়টা শুকিয়ে যায় একটু পানি দিয়ে ভিজিয়ে নেবেন। 10 মিনিটের মধ্যে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মাজায় ব্যথা শেষ। মাত্র 10 মিনিট। যেখানে ব্যথা ঠিক সেইখানে লাগায় বাঁধিয়ে দেন, একটু টাইট করে বাঁধবেন যেন ঢিল না হয়। মনে করেন একটা বানলেন, 2-3 দিন হয়ে গেল মাজায় ব্যথা কমলো না, আরেকটা বানবেন, আরেকটা বানলেও কমলো না, আরেকটা বানবেন। এইভাবে আপনি 10টা লাগলেও 10টা বানবেন ইনশাল্লাহ। 10 দিন 10টা বানবেন, গাছ কোনো ক্ষতি করে না ইনশাল্লাহ, দেখবেন যে 100% উপকার হয়েছে। আর যাদের আরও একটু নিচের দিকে সমস্যা আছে তাদের জন্য মহা ঔষধ, মাজায় বেঁধে রাখবেন ইনশাল্লাহ। এ যদি মাজায় শরীরে বাঁধা থাকে জ্বরও হবে না আপনার শরীরে, আপনি পরীক্ষা করে দেখেন ইনশাল্লাহ। আর এই পাতার কথা বলবো, আগে অনেকটা ভিডিও দিছি, আজকেরও বলি। এই ঠান্ডার সময় যাদের আমের সমস্যা আছে, গ্যাসের সমস্যা আছে তাদের জন্য, যাদের শরীর একেবারে ক্ষীণ ও দুর্বল তাদের জন্য কি করবেন, এই গাছের থেকে পাতা ছিঁড়ে আনবেন। পাতা ছিঁড়ে এনে ভালো করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিয়ে আপনি ধুয়ে রস করে নেবেন। চা চামচের 2 চামচ রস, মাত্র 2 চামচ রস। বয়স্ক লোক যদি হন, 15-র উপরে যদি বয়স হয়ে থাকে, মাত্র 2 চামচ রস সকালবেলা বাসি পেটে। একবারে খাওয়ার জন্য কিন্তু কেউ খাবেন না, 3 চামচ খাবেন না, চা চামচের মাত্র 2 চামচ। 3 চামচ খেলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে ভাই। এজন্য কিন্তু আমার চ্যানেল বা আমি কিন্তু দায়ী না, আগে থাকতে আমি ক্লিয়ার কথা বলি। যার ভালো লাগে সে নেবেন, যার ভালো না লাগে সে নেবেন না। ভালো করে দেখুন, যাদের শরীরে গিরে গিরে যেখানে সেখানে ব্যথা, এই যে বসা আছেন, উঠে দাঁড়ালে মাথার মধ্যে চক্র মেরে ঘুরলে দিয়ে চোখে অন্ধকার দেখেন, ঝাপসা ঝাপসা দেখেন, তাদের জন্য একান্ত প্রয়োজন এই গাছটি। নিয়মিত খাবেন, সপ্তাহে 4 দিন খান, 3 দিন খান, এভাবে আপনি 15টা দিন খান, মানে সপ্তাহে 3 দিন করে খান, অর্থাৎ 15 দিনে আপনি 6 দিন খালেন, এর বেশি আমার খাওয়া লাগবে না ইনশাল্লাহ। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে যে বন্ধুরা আছেন তারা ফলো দিবেন, আমার সাথে অ্যাড থাকবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিও বেশি বড় করবো না। গাছটির নাম হচ্ছে ঘেটু গাছ বা ভাট গাছ, ঘেটু বা ভাট, ঘেটু গাছ বা ভাট গাছ। গাছ না চিনলে কেউ ব্যবহার করবেন না, অবশ্যই অবশ্যই কিন্তু মানিয়ে চলবেন। গাছ না চিনলে কেউ ব্যবহার করবেন না। পাতাটা দেখুন, গাছটা আমি রাখছি দেখুন, এই যে গাছের পাতা ভালো করে দেখুন, উল্টো করে দেখাই, পিটিএম পাশ দেখায়, 100% উপকারী গাছ। যদি কেউ না চিনেন ব্যবহার করবেন না, যারা চিনেন তাদের কাছ থেকে আপনি ভিডিওটি দেখায়, পাতাটা দেখায় চিনে নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।